দুর্গাপুজোর যে ক্যাম্পেন হয় সেখানে Ogilvy এক চেটিয়া দারুণ কাজ দিয়েছে লাস্ট 10-15 বছর ধরে। সেখানে asian paints একটা ক্যাম্পেইন করে শারদ সম্মান, সেটাতে কি 40 বছর ধরেই Ogilvy করছে?
হ্যাঁ,
আমরা আসছি creative পার্টে, যেখানে চলতে চলতে 40টা ট্যাক্সির কে কালার করা। আমি এই বছরটা জানতে চানবো চলতে চলতে 40 আইডিয়াটা কিভাবে এলো?
লাস্ট 1-2 বছর ধরে আমাদের আলোচনা হচ্ছে যে 40 বছর হতে চলল, মানে একটা বড় কিছু করতে হবে। তুমি বলতে পারো যে ট্যাক্সি আইডিয়াটা বেসিক্যালি এলো তার কারণ একটা তো বড় টপিক হচ্ছে যে ট্যাক্সিটা আর কিছুদিন বাদে দেখা যাবে না। আর দ্বিতীয় কথা হচ্ছে আউটডোরটা has become like a medium, যেখানে Kolkata য় পুজোতে তুমি আউটডোর এত লাগে যে কোন আউটডোরটা দেখেছো কোনটা দেখো তুমি পার্থক্য করতে পারবে না। এবার ট্যাক্সিটাকে যদি আমি একটা আউটডোর ভেহিকেল হিসেবে ইউজ করি, as a roaming outdoor vehicle, যেখানে প্রত্যেক কটা 10টা বছর মানে প্রত্যেক কটা দশক এর জন্য আমি 10টা করে ট্যাক্সি পেন্ট করি, সেই দশকের ছবি তুলে ধরার জন্য যে ওই দশকে কি বদলেছিল। তো 4টে দশকে তুমি যদি 40টা ট্যাক্সি দেখো, 10টা 10টা করে 4টে দশক ধরা আছে, এবং সেই দশকগুলোতে এক একটা দশকে প্রথমে বারোয়ারি পুজো, তারপরে তোমার বারোয়ারি পুজো থেকে থিম পুজো কি করে এলো, থিম পুজোতে আরও একটু চাকচিক্য কি করে এলো, টু আজকের ডেটে ড্রোন উড়ছে। আর স্টার্ট ইন্ডিয়া ফাউন্ডেশন বলে একটা আর্টিস্টদের একটা গ্রুপ আছে, তারা এই ট্যাক্সিগুলো পেন্ট করেছে এবং তাদের সাথে কোলাবোরেট করে asian paints আর আমরা Ogilvy ফিল্মটা তৈরি করেছি, যেটাতে আমরা গাট্টু, সেই 40 বছর আগে যে গাট্টু বলে যে বাচ্চা ছেলেটা ছিল, যে এশিয়ান পেন্টসের ম্যাসকট ছিল, it's almost like Gattu ট্যাক্সিতে ধরে ট্যাক্সিতে চেপে 40 বছরের পুজোটা মানে ট্রাভেল করছে।
পুরো পুজো দেখছে, 40 বছর পুজো দেখছে।
It's like time travel, যে ওটা শুরুই হয় এই গাট্টু ঠাকুর দেখতে যাবি, আর গাট্টু ট্যাক্সিতে চাপে, এবং ওই 40 বছরের ওইটা গানের থ্রু দিয়ে আমরা তুলে ধরেছি। সো আইডিয়াটা খুবই সিম্পল ছিল যে আমাদের এই 40 বছরটা তুলে ধরতে হবে এবং এটা সব ক্রিয়েটিভলি কি করে তুলে ধরা যেতে পারে। আর taxi is a vehicle that has also seen 40 years of puja না, একটা হলুদ ট্যাক্সি চলে যাবে, এটার একটা মাহাত্ম্য এটাও আছে যে আর 1-2 বছরের মধ্যে হয়তো আমরা হলুদ ট্যাক্সি দেখতে পাবো না, কিন্তু এই ট্যাক্সিটা যে একটা নস্টালজিয়া ভেহিকল, যে নস্টালজিয়া ট্রিপটাই নিয়ে যেতে পারে তোমাকে, ওটা একমাত্র taxi as is the correct vehicle to use to travel that 40 years of journey আর কি, সেটাই ছিল। আর খুব সুন্দরভাবে এটা ভিজুয়ালি তুলে ধরেছে হচ্ছে স্টার্ট। আর বিজয় সাওয়ান্ত বলে একজন ডিরেক্টর আছে যাদের সাথে Ogilvy কাজ করলো এই প্রজেক্টটা নিয়ে, ও হাংরি ফিল্মস বলে বম্বে বেসড, ওরা এই ছবিটা তৈরি করলো, যেটা অলসো ওয়েন্ট ভাইরাল।